হবে। এই ওয়াকফ সম্পত্তি সেটা কি? এই সম্পত্তিটা হচ্ছে আমাদের বাপ দাদুরা যারা আল্লাহর নামে উৎসর্গ করেছিল, যেটার অধিকার, যেটার হক, যেটার প্রাপ্য একজন গরিব মুসলিম, একজন এতিম মুসলিম, একটা দরগা, কবরস্থান, ঈদগাহের নামে যে সম্পত্তিগুলো উৎসর্গ করা হয়েছিল, সেটার নামই হচ্ছে ওয়াকফ সম্পত্তি। এই ওয়াকফ দীর্ঘদিন ধরে, এই ওয়াকফ আইন, এই ওয়াকফ আইন দীর্ঘদিন ধরে টানাপোড়েনের পর গত এক সপ্তাহ আগে এই বিল পার্লামেন্টে এবং রাজ্যসভায় দু জায়গাতেই পাস হয়ে যায়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই বিলের মধ্যে এমন কি লুকিয়ে রয়েছে যার জন্য আজকে আমাদেরকে পথে নামতে হচ্ছে, রাস্তায় নামতে হচ্ছে? কেন? এর মধ্যে কি আছে? এই বিলের জন্য আমাদের এমন কিছু ক্ষতি হতে চলেছে যেটা আপনারা আগামী কয়েক মাসের মধ্যে নিজের শরীরে বিন্দুমাত্র রক্ত থাকা পর্যন্ত আমাদের এই আইন, এই আন্দোলন, এই সংগ্রাম, এই প্রতিবাদ, এই বিক্ষোভ আমাদের চালিয়ে যেতে হবে।
পরে।
এই প্রতিবাদ, এই বিক্ষোভ, এই আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে। কারণ ওয়াকফ বিলের নামে যে আইন মুসলিমদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা শুধু একটা ষড়যন্ত্র নয়, বিশাল বড় চক্রান্ত। আপনাদেরকে হাতে না মেরে ওরা ঘাটে মারার চেষ্টা করছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এই আইনের মাধ্যমে আমাদের ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়ার একটা চক্রান্ত চলছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এই আইনের মাধ্যমে আমাদের ওয়াকফ সম্পত্তিতে কিভাবে অমুসলিমরা দাখিল হয়, কি কারণে হয়? আজকে ভারতবর্ষের মধ্যে দীর্ঘ কয়েক শতক লড়াইয়ের পর বাবরি মসজিদকে রাম মন্দির ঘোষণা করে দিয়েছে। সেখানে একটা ট্রাস্ট কমিটি গঠন হয়েছে। আপনারা এখানে যারা আছেন, যারা মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আপনারা বলুন তো, সেই রাম মন্দিরের ট্রাস্টে কোনো মুসলিম আছে নাকি? দরকার নেই, আমরা থাকতেও চাই না, আর দরকার নেই, কারণ সেটা তাদের ধর্মের বিষয়। নির্লজ্জ মোদী সরকার, নির্লজ্জ বিজেপি কি করে মানুষের ধর্মীয় সম্পদে নিজের ভাগিদারি, নিজের অস্তিত্ব টিকে রাখতে চায়। আর একটা কথা মনে রাখুন, কিছু কিছু মানুষ বলছে যে Waqf Bil যেটা পাস হয়ে গিয়েছে সেটা আর